কথা না বলতে পারা ছেলেটা আজ ত্রিপুরা কাঁপাচ্ছে। একটার পর একটা বাগান তুলে ধরেছে আপনাদের চোখের সামনে। আজ বহু দূর ছুটে চলেছি নতুন কিছুর সন্ধানে, আর সেটা আপনাদের জন্য। সুযোগ করে দিয়েছেন আপনারা। আমি জীবনে কোনো সময় ভাবিনি যে এত দূর দূরান্ত পাড়ি দেব এবং আপনাদের জন্য নতুন নতুন বাগান তুলে ধরব। বহু মানুষের ভালোবাসার চ্যানেল Green Friends. আর আগামী যত ভিডিও আসবে নতুনত্ব তো থাকবেই, শেখার কিছু থাকবে। সবুজের মধ্যে দিয়ে পাড়ি দিয়েছি আমি, সজলদা, উমাদি আর রাজেশদা। তার গাড়ি নিয়ে ড্রাইভ করছে কিন্তু আমি নিজেই। 5 দিন একটানা ভিডিও, আর খুব তাড়াতাড়ি ত্রিপুরা সিরিজ শেষ হবে, কিন্তু সিরিজ তো আমাদের বন্ধ হবে না। দেখা যাক নতুন কিছুর সন্ধান পাই কিনা। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য। আজকে আমরা সোজা চলে এসেছি উদয়পুর। আর উদয়পুর মানে সবাই জানে যে এখানে একটা পুজো দেওয়ার ব্যাপার থাকে, অবশ্যই সেটা তো আমরা করবই, কিন্তু যে মানুষটা 6 বছর ধরে Green Friends দেখে আর সেই রকম একটা মানুষের সঙ্গে আমাদের যদি পরিচয় হয়, তার বাগানে কি আমরা না গিয়ে পারি? সেই রকমই আজকে আমরা চলে এসেছি দিদির বাগানে, এবং তার বাগান এতটাই কষ্ট করে করা, এবং ঠিক যখনই Green Friends এসছে সেখান তখনই তার বাড়িতে প্রচুর কাজ চলছে, অর্থাৎ বিল্ডিং নতুন তৈরি হচ্ছে, সেরকম জায়গায় গাছ নিয়ে টানা হিজড়া এদিক ওদিক চলছে। আবার Green Friends এই সময় চলে এসছে প্রায় 4 থেকে 5 বছর পর, আর Green Friends দেখা হচ্ছে টানা 6 বছর। তো সেরকমই একটি বাগান, শরীর খারাপ, শরীর ঠিক, কোনো সময় ঠিক নয়, গাছ কোনো সময় খারাপ, কোনো সময় ঠিক নয়, সব কিছু মিলিয়ে একটা ছোট্ট সুন্দর বাগান আমরা দেখে নেব সবাই মিলে। তবে শুধুমাত্র ছাদ বাগান নয়, আছে গ্রাউন্ডে কিছু, আছে ঘরের ভিতরে কিছু, এবং যে বাড়ি তৈরি হচ্ছে নতুন বাড়ি, সেই বাড়ির ছাদেও তোলা হয়েছে অনেক কষ্ট করে গাছ। তো চলুন সব কিছু দেখে নিই এই ছোট্ট ভিডিওতে। অনেক গাছ দেখাবো, কিন্তু একদম সহজে করা হয়েছে কিছু বরবটি, সেটা দিয়ে শুরু করলাম এই ভিডিওটা। শুধুমাত্র বরবটি নয়, বাড়ির মানে কি বলবো পুরো কোনায় কোনায় আছে এই গাছ। এই কতদিন আগে বরবটি বসিয়েছিলেন?
এই তো ১ মাস।
1 মাস। আর এটা কি বিনস নাকি? না এটাও বরবটি?
না, এটা এটা বরবটি।
আচ্ছা, বরবটি গাছ সাধারণত লতিয়ে ওঠে, কিন্তু এখানে দেখছি
এটা হ্যাঁ, এটা ছোট গাছেই হয়, এরকমই হয়। হ্যাঁ হ্যাঁ।
ছোট গাছই হয়, তাই তো?
এগুলো কি গাছ আছে? লঙ্কা।
লঙ্কা লঙ্কা।
এ কত ধরনের? এটা একটা,
হ্যাঁ হ্যাঁ, দু ধরনের, খুব ঝাল। এটাও খুব ঝাল।
এটাও খুব ঝাল, এটাও তো আবার আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদা।
আচ্ছা, এটা এখানে ব্যবহার করা হয়েছে আপনার থার্মোকলের পেটি, এটা ব্যবহার করা হয়েছে ফলের ক্রেট।
থার্মোকলের পেটি, ফলের ক্যারেটে,
কোনটাতে বেশি ভালো হয়?
দুইটাতে ভালো হয়।
দুটোতেই ভালো হয়।
হ্যাঁ
আবার কোনোটা সিমেন্টের টব।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা কত নম্বর ফ্লোরে আছি, কতটা উঁচুয় আছি?
3 নম্বর ফ্লোরে।
তিনতলার উপরে, মানে চারতলার ছাদে দাঁড়িয়ে আছি।
তিনতলা পরে। চারতলার ছাদ।
এই চারতলার ছাদে বাগান করা তো খুব টাফ, জিনিসপত্র ওঠানো, গাছ ওঠানো, টব ওঠানো, এটা কি করে করেন?
এটা মনের মানে গাছের প্রতি ভালোবাসা, এই সব কিছু নিজে, সব কিছু নিয়ে অনেকগুলি টবও নিজের হাতে বানিয়েছি।
নিজেই করেন সব কিছু? নিজে
হুম, হ্যাঁ হ্যাঁ, সব কিছু।
বানিয়েছেন, বানিয়ে এবার উপরে তুলেছেন। ত্রিপুরার এটা কোন জায়গা?
এটা উদয়পুর ত্রিপুরেশ্বরী মন্দিরের পাশে একদম।
ত্রিপুরেশ্বরী মন্দির ছাদ থেকে দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, একদম দেখা যায়, একদম পাশে।
চলুন দেখি। ততক্ষণে আপনারা রেডি হন, মন্দির অবশ্যই দেখাবো। হ্যাঁ, একদমই মন্দিরের কাছে আমরা ভিডিও করছি। খুব সাধারণ গাছ দিয়ে কিন্তু সুন্দর করে দিদির এই বাগান সাজানো, শখের বাগান, বিশাল বড় বাগান। কিন্তু এই যে মন্দির, তাই তো, লাল রঙেরটা, এটা কি আছে দিদি?
হুম,
কি গাছ?
ডোরেনটা না না, এটা ল্যান্টানা, ল্যান্টানা, ল্যান্টানা।
ল্যান্টানা, ল্যান্টানা, ল্যান্টানা গাছ। আর খুব সুন্দর দুর্দান্ত একটা কালার। কতদিনের গাছ এটা হবে?
এটা 1 বছরে।
এক বছর।
হুম, সব সময় শীত গরম 12 মাস ফুল হয়।
ফুল হয় রেগুলার? 12 মাস ফুল হয় ল্যান্টানা গাছ। আমি আরও কয়েকটা গাছ দেখাচ্ছি এখানটায়। এটা কি গাছ বলে?
এটা জল গোলাপই বলে, অন্য ধরনের।
কিন্তু একটু অন্য ধরনের। এইটা জলগোলাপ, তাই তো? এইটা,
হুম হুম, এটা এটা
এগুলো কি টিউব কিনেছেন?
হ্যাঁ, কিনে এনেছি।
কিনে এনেছেন। এখানে গাছ কোথা থেকে কেনেন?
আমি বেশিরভাগ অনলাইনে আনি, কলকাতা থেকে।
মানে কলকাতার থেকে?
হ্যাঁ হ্যাঁ,
কলকাতা কোন নার্সারি?
মুখার্জিদা।
মুখার্জিদা, হ্যাঁ, রাজারহাট।
হুম, রাজারহাট।
আর
আর সঞ্চিতার থেকেও আনি কিছু। হ্যাঁ হ্যাঁ, সবুজ কুটি নার্সারি।
সঞ্চিতা, খড়দা, সবুজ কুটি নার্সারি, সে তো কলকাতা নয়, মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ, সৌরভদার কাছ থেকেও আনি।
সৌরভ দা কলকাতা, পিকনিক গার্ডেন।
হুম হুম হুম,
ও আচ্ছা, এইসব জায়গা থেকে নিয়ে আসেন মানে।
হ্যাঁ, যেখানে আপনার ভিডিও যেখানে দেখি যে না এই নার্সারি থেকে এই গাছগুলো আনলে ভালো হবে।
Green Friends কতদিন দেখছেন?
আমি একদম শুরুর থেকেই।
শুরুর থেকে।
হুম,
এই তো বললেন যে ত্রিপুরার যদি কেউ প্রথম ভিডিও দেখে তার নাম আপনার।
হ্যাঁ, তাহলে আমি
আপনার নাম কি?
চম্পা দেবদাস।
চম্পা দেবদাস। বোগেনভিলে এগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই বাড়িটা কি নতুন হচ্ছে এই জন্য যত্ন করতে পারেননি বলে?
হ্যাঁ, নতুন হচ্ছে, তাই যত্ন করতে পারেন। 3 মাস হয়ে গেল।
3 মাস হলো, তাই তো?
হুম,
আচ্ছা, খুব সুন্দর।
ছোট ছিল, তারপর হ্যাঁ, গিফট দিয়েছে।
এগুলো কি গাছগুলো গিফট পেয়েছেন? এই অর্কিডগুলো এরকম ভাবেই করে রেডি করা?
হ্যাঁ, না না, এটা আলাদা ছিল, গাছগুলো আলাদা ছিল। তা আমাদেরকে হ্যাঁ, আমাদেরকে প্রসেস দেখিয়ে দিয়েছে যে এইভাবে গাছগুলো লাগাবেন, তারপরে আপনাদেরকে রিভিউ নেওয়া হবে
এটা আপনি করেছেন? আচ্ছা আচ্ছা,
কার গাছ কিরকম ভালো হয়েছে।
কার গাছ কিরকম ভালো হয়েছে।
হুম,
আচ্ছা, এগুলো কি মিষ্টির ভাঁড়ে করেছেন?
হ্যাঁ, মিষ্টির ভারে।
কত উপরে আছি দেখুন, মারাত্মক লেভেলের উপরে আছি। জবা কতদিনের বাগান করছেন? মোট কতদিন?
বাগান আমি একদম ছোট থেকেই করি, তারপরে আপনার ভিডিও দেখার পর থেকে নেশাটা এত দূর হয়ে গেল যে এখন বাচ্চাদের থেকে মনে হয় যে এদেরকে আমি একটু বেশি ভালোবাসি।
হুম হুম, বেশি ভালোবাসেন তাই তো?
হুম হুম।
বাড়ির লোক বকে না?
না, হাজবেন্ডে বকে না।
মানে এগুলো নিয়ে ভালো আছেন বলে ঠিক আছে।
হ্যাঁ, খুব, হ্যাঁ বলে এগুলি নিয়ে তুমি থাকো, আনন্দে আছো, গাছ করো।
আরে বাস, দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। কত কষ্ট করে গাছ করছে সেটা দেখাচ্ছি, দাঁড়ান আর একটু পরে। এগুলো কোন নার্সারি বললেন?
জবাগুলি আপনি ভিডিও দেখেন, রোহন নার্সারি, রোহন নার্সারি।
ও আচ্ছা, রোহন নার্সারি থেকে এনেছেন।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো গাছ দিয়েছিল।
আচ্ছা,
আমি তো 3 মাস ধরে কিছু করতে পারিনি না।
হুম, আচ্ছা, শরীর অসুস্থ ছিল তাই?
হ্যাঁ, শরীর অসুস্থ, তারপর বাড়ির কাজে গাছগুলি সব নিচে ছিল, টিনের চালের উপরে। <chuckles> চালের উপরে ছিল।
টিনের চালের উপরে ছিল,
আমি দূর থেকে জল দিতাম, কোনো গাছে জল পড়তো, কোনো গাছে জল পড়তো না।
বুঝতে পেরেছি। আচ্ছা, পুরো আগে ছাদটা কমপ্লিট করে নিয়েছেন, নিয়ে গাছটা উপরে তুলে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছটা উপরে দিয়েছি যে আপনি, তাও আপনার আসার জন্য।
আচ্ছা, এই জন্য গাছের চেহারাটা খারাপ, তাই তো?
<chuckles> হ্যাঁ হ্যাঁ, তাই।
বুঝতে পারলাম। শুধু তাহলে গাছপালার জন্য কি এই টেম্পোরারি সিঁড়িটা করেছেন লোহার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু গাছপালার জন্য। হ্যাঁ।
আচ্ছা, এইবারে বুঝতে পারলাম। ওই জন্য বললাম কত কষ্ট করে বাগান করে দেখুন। বাহ, এই জায়গাটা খুব সুন্দর করেছেন।
হুম, জারবারাগুলো দেখেছেন কি সুন্দর, 12 মাস জারবারা হয়, সবসময় ফুল থাকে।
হ্যাঁ, আমি জারবেরাগুলোই দেখি। 12 মাস জারবেরা হয়।
হ্যাঁ, সবসময় ফুল থাকে ওই জলে।
এর মোটরটা কোথায় লাগানো? মোটরটা এই জলে?
হ্যাঁ, এটা আমি বানিয়েছি।
আচ্ছা, মোটর দিয়ে সোজা ভাঁড়ের ভিতরে জল যাচ্ছে, ওখান থেকে পড়ছে।
না, হ্যাঁ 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 হ্যাঁ।
আবার নিজে বানিয়েছে।
<chuckles> ওই দাদা ভিডিও করে না, তাই এটা শুনে শুনে কোথায় থেকে এগুলি পাবো।
আর এই, আচ্ছা, এগুলো অ্যাকোয়ারিয়াম দোকানে তো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর বেশ। আচ্ছা, এটা আবার চশমা পরিয়ে দিয়েছেন,
<chuckles> চুল বেঁধে দিয়েছি।
চুল বেঁধে দিয়েছেন। আচ্ছা, এটার মধ্যে মাছ ছাড়া আছে?
হ্যাঁ, মাছ ছাড়া আছে।
মাছের খাবারও দেন তাই তো?
হ্যাঁ, খাবার দেয়।
জল চেঞ্জ করতে লাগে না?
জল চেঞ্জ করতে লাগে,
কিভাবে চেঞ্জ করেন?
পেছন দিকে সিস্টেম আছে।
খুলে দেন?
হ্যাঁ, খুলে দিই, তারপর জলটা যায়, তারপর ভিতরে
তা ওই জলটা নিয়ে তো মাছে গাছে দিয়ে দিতে পারেন।
দেই না, ওই আমার নিজে নামতে হয়, আবার কিভাবে হ্যাঁ পরিষ্কার করতে হয়।
পরিষ্কার পরিষ্কার করেন। হ্যাঁ,
এগুলি সব বোতল কেটে কেটে।
এটা কি ড্রাগন?
হ্যাঁ, এটা সাদা ড্রাগন।
কি ড্রাগন? মিষ্টি, খেতে ভালো?
হ্যাঁ, খুব মিষ্টি।
খুব মিষ্টি।
এটা আমাদের এখানে বন্যা হয়েছিল, গাছটার গুঁড়িটা একদম পচে গেছে, এটা বোতলের মধ্যে এটা দিয়ে দিয়েছি।
হুম।
এই যে গাছটা একদম এতটুকু পর্যন্ত নেই গাছটার, বন্যা হওয়ার জল এতটুকু ছিল, তারপর গাছ পচে গেছে, তারপরে এটাকে এখানে বসিয়ে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা। হুম। এখানে আবার বন্যা হয় নাকি?
এই প্রথমবারই হলো। হুম হুম।
প্রথমবার বন্যা হলো, আচ্ছা, তাহলে তো কিছু করার নেই। প্রচুর হ্যাঙ্গিং।
আচ্ছা, ওই যে মিষ্টি।
আচ্ছা, এটা বোতল কেটে কেটে করেছেন,
হ্যাঁ হ্যাঁ, বোতল কেটে রং করে।
দুর্দান্ত করেছেন এইটা, সুন্দর জিনিস।
হুম।
গাছটাও খুব সুন্দরভাবে ধরে নিয়েছে। এখানে কি এখানেই থাকে সবসময় গাছ?
সব সময় এখানেই থাকে।
এখানেই বার করেন না, তাই তো?
না না না, এখানে গাছের গ্রোথ খুব ভালো হয়।
বিশেষ করে অ্যাগ্লোনিমাগুলো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা ওই কলকাতা মিটআপে গিয়ে বারাসাত থেকে আনলাম, আপনার সঙ্গে ফোন করেছিলাম, এই বুদ্ধটা আর এই ফাউন্টেনটা।
কোনটা? কলকাতা, কলকাতা মিট আপে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাপ রে বাপ, ভীষণ সুন্দর।